মহাকাশ থেকে তোলা ছবিতে জ্বলজ্বল করছে পবিত্র কাবা। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থা নাসার নভোচারী ডন পেটিটের মহাকাশ থেকে তোলা একটি চমকপ্রদ ছবি ইন্টারনেটে আলোড়ন তুলেছে। রাতের বেলা মহাকাশ থেকে তোলা ওই ছবিতে সৌদি আরবের পবিত্র মক্কা নগর জ্বলজ্বল করছে। পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উঁচুতে মহাকাশ থেকে এই ছবি তোলা হয়েছে। ছবিতে ঝলমলে মক্কা নগরের বুকে একটি উজ্জ্বল সাদা রঙের আলোর গোলক দেখা যাচ্ছে। সেটি মক্কার বুকে অবস্থিত পবিত্র কাবা বলে উল্লেখ করেছেন ডন পেটিট। ডন পেটিট তার এক্স অ্যাকাউন্টে ছবিটি পোস্ট করেছেন 2 ডিসেম্বর। এতে তিনি লিখেছেন, মহাকাশের কক্ষপথ থেকে তোলা ছবিতে সৌদি আরবের মক্কা, মাঝখানের উজ্জ্বল ছোট্ট এলাকাটি কাবা শরীফ, ইসলাম ধর্মের সবচেয়ে পবিত্র স্থান, যা মহাকাশ থেকেও দৃশ্যমান। ছবিতে মক্কা নগরের বিস্তীর্ণ অঞ্চল দেখা যাচ্ছে। পাহাড়ি উপত্যকায় অবস্থিত মক্কার কেন্দ্রে রয়েছে গ্র্যান্ড মসজিদ, মসজিদুল হারাম। লাখ লাখ এলইডি ও সোডিয়াম লাইটের কারণে রাতের বেলা মহাকাশ থেকে মক্কা নগর ঝলমলে দেখায়। ইন্টারনেট ব্যবহারকারীরা পবিত্র শহর মক্কায় এ দিব্য আলোর দৃশ্য দেখে মুগ্ধ হয়ে গেছেন।